হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রবিবার জামাইষষ্ঠী, আর এবছর কিন্তু আমরা প্রথম জামাইষষ্ঠীতে বাড়ি যাচ্ছি। তো চলো আগে আমি রেডি হয়ে নিই। আমার শাড়ি পরা কমপ্লিট, এবার শুধু মেকআপটা করব। আর কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু জানিও। তো চলো আগে মেকআপটা করে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? এই যে আমরা দুজনে কিন্তু একেবারে পুরো রেডি হয়ে গেছি। দাঁড়াও তোমাদের একটু ভালো করে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এবার কেমন লাগছে বলবে আমাদের দুজনকে, কেমন? এর আগেও দুটো বছর জামাইষষ্ঠী পেরিয়ে গেছে, আমরা যাইনি, এই বছরই প্রথম যাচ্ছি। তো সেটা আজকে কি কি করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের শেষ অবধি অবশ্যই কন্টিনিউ দেখতে হবে। আর আজকে কিন্তু প্রচুর গরম পড়েছে, দেখো এই সবে মাত্র রেডি হয়ে পুরো ঘেমে গেছি, এত গরম আজকে। আমরা সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার কিন্তু আমরা বেরোবো। আর যেহেতু এখন দুপুর হয়ে গেছে, একটা বেজে গেছে, আর ভুতুদের খাওয়ার সময় হয়ে গেছে, ওই জন্য কিন্তু বাবা ভুতুদের ভাত মাখিয়ে দিচ্ছে। দেখো ভুতু তুতুকে খাইয়ে দেবে। আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো রাস্তায় যাই, বেরিয়ে তোমাদের আবারও দেখাচ্ছি আজকে কতটা পরিমাণে রোদ পড়েছে। তো চলো বেরিয়ে দেখা হচ্ছে। এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর দেখো আজকে কত রোদ, আর আজকে প্রচুর পরিমাণে গরম লাগছে, কারণ কি অন্য দিন এতটাও গরম পড়ে না আর এতটা রোদও হয় না, আর আজকেও প্রচুর রোদ আর প্রচুর গরম। যেহেতু এখন দুপুর হয়ে গেছে সেই জন্য কিন্তু রাস্তাটা ফাঁকাই রয়েছে, সেই পরিমাণে কিন্তু ভিড় নেই। আর আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির দূরত্ব কিন্তু খুবই কম, সেরকম বেশি নয়। আর এখানে এসে যে সিগন্যাল পড়েছে এখনও অবধি সিগন্যাল ছাড়েনি। আর দেখো কতটা ভিড় সামনে, আর পেছনেও কিন্তু প্রচুর লাইন পড়ে গেছে গাড়ির। এখন সিগন্যাল ছাড়ার অপেক্ষার এখানে দাঁড়িয়ে আছি না, আরও প্রচুর গরম লাগছে, দেখো কিভাবে ঘামছি আমি। তো চলো একেবারে যাই, গিয়ে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? আমরা চলে এসেছি এখন মিষ্টির দোকানে, আর এখান থেকে কিন্তু ভাবছি কি মিষ্টি নেব। তারপর দুজনে ভেবেচিন্তে একটা মিষ্টি চয়েস করলাম, আর বরকে বললাম ঝটপট করে মিষ্টিটা কিনে নিতে। আর ওই যে দেখো বর ওখানে মিষ্টি কিনছে, আর আমি কিন্তু গাড়ির এখানে দাঁড়িয়ে রয়েছি, আর মিষ্টির দোকানে ভিড়ও হয়ে গেছে, ওই জন্য সময় লাগছে। তো চলো একেবারে বাড়ি যাই, গিয়ে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? আমরা বাড়িতে এসে গেছি, আর এসেই দেখি কিন্তু প্রেশার কুকারে মাংস হচ্ছে, আর এদিকে কিন্তু অলরেডি এক গামলা মাংস হয়ে গেছে। এছাড়া কিন্তু আরও অনেক রান্নাবান্না করেছে, সেইগুলো কিন্তু অবশ্যই আমি ভিডিওর মধ্যে দেখাবো। আর মায়ের রান্না প্রায় শেষ, শুধু প্রেশার কুকারের মাংসটা হয়ে গেলেই পুরো কমপ্লিট মায়ের সব রান্নাবান্না। আর আমি কিন্তু এখন একটু বসবো, কয়েকটা রিলস বানাবো। আর এদিকে কিন্তু আমার ভাইও চলে এসছে, আর আমার আরেক ভাই আছে ছোট ভাইকে চলো তোমাদের দেখাই। এই দেখো আমার ছোট ভাই ওপরে ওপরে ঘুরে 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 বেড়াচ্ছে, ওর কাজই হচ্ছে ঘুরে বেড়ানো আর সব কিছু কামড়ানো। আর আমার ছোট ভাই এখন কামড়াতে শিখেছে আর সবাইকে কামড়ে দিচ্ছে। দেখো না চারিদিকে শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। মা এবারে এক থালা ফল মিষ্টি নিয়ে চলে আসলো বরের কাছে, বরকে দিয়ে দিচ্ছে খাওয়ার জন্য।
এই দেখো এখানে কিন্তু অনেক রকমেরই দেখো ফল আছে, আম আছে, কাঁঠাল আছে, জাম আছে, আর দুরকম মিষ্টি আছে। বললো এটা খেয়ে নিতে, এরপরে কিন্তু দুপুরে ভাত খাবে। আর এই যে দেখো বর খেয়ে দিয়ে এটা আমাকে দিয়ে দিল, বললো খেয়ে নিতে, ও আর খাবে না। আর আমি সব কিছু খেয়ে নিয়েছি শুধু জামটা ছাড়া, কারণ আমি জাম খাই না। আর এই যে দেখো এখন কিন্তু আমরা বসে আছি, এরপর দুপুরে যা খাওয়া দাওয়া করবো সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার বর বলছে ঝটপট করে ভিডিওটাতে একটা লাইক করে দিতে, তো চলো ঝটপট করে সবাই লাইক করে দাও। আর এই যে দেখো না বর এখন রাজাকে নিতে চাইছে, কিন্তু রাজা আসছেই না, রাজা শুধু ওপরে ওপরে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো আবার ওপরেই বর আবার আদর করে দিল রাজাকে একটুখানি। তারপর রাজা নিচে চলে এলো। আর এখানে কিন্তু রাজার খাবার রাখাই ছিল, লাড্ডু ছিল, জাম ছিল, আর একটা জামরুল ছিল। তো সেখানে কিন্তু রাজা ঘুরিয়ে ফিরিয়ে খাচ্ছে, একবার লাড্ডু খেলো, তারপর কিন্তু আবার জামরুল খাচ্ছে। এই দেখো এখন বর আবার হাত দিয়ে জামরুলটাকে ধরে রেখেছে, আবার ওই জামরুলটাকে কিন্তু খাচ্ছে। ও কিন্তু সব ঘুরিয়ে ফিরিয়ে খায়, ওর যখন যেটা মনে ভালো লাগে তখন সেটা খায়। আর এখন কিন্তু আবার লাড্ডু খাচ্ছে, আর লাড্ডুটা খেতে রাজা বেশি ভালোবাসে সব খাবারের থেকে। আর ওকে লাড্ডু দিলেও গোটা লাড্ডুই খেয়ে নেবে। আর তারপরে চলে এলো আমার কাছে। আর এখন দেখো না আমার সাথে খেলু খেলু করছে। এখন আমি হাত নিয়ে তুলছি, আমার নখ কামড়াচ্ছে, শাড়ি কামড়াচ্ছে, আঁচড়াচ্ছে, এইটাই হচ্ছে ওর কাজ আর এটাই হচ্ছে ওর খেলা। আর আমার সাথে বসে বসে এখন লোকাচুরিও খেলছে, বেশ ভালোই লাগছে। আমি আর রাজা দুজন মিলে কিন্তু খেলছি, আর সময়টাও পেরিয়ে যাচ্ছে কিভাবে বুঝতেই পারছি না। এবার তোমরা বলতেই পারো যে জামাই ষষ্ঠীতে তো অনেক নিয়ম থাকে, তো সেগুলো কেন করছে না? আসলে আমাদের জামাই ষষ্ঠীর না সেই নিয়ম নেই, শুধু নর্মালি এমনি এসেছি আজকে খাওয়া দাওয়া করব সেটাই। আর এখানে কিন্তু মা দেখো শসা পেঁয়াজ কেটে নিল স্যালাড। তারপরে এখানে কিন্তু কাঁসার থালায় খেতে দেবে, সেই জন্য কাঁসার থালাটাকে একটা লিকুইড আছে, তো সেই লিকুইডটা দিয়ে মাজবে, তাহলে নাকি বেশ সুন্দর চকচক করবে। আর এই থালা বাটিগুলো একেবারে নতুন ধরাই ছিল, তো সেই জন্য কিন্তু একেবারে এরকম কালার হয়ে গেছে। রাজার খাওয়া হয়ে গেছে, সেই জন্য কিন্তু রাজা ওপরে উঠে শুয়ে পড়েছে। আর রাজার যখনই খাওয়া দাওয়া হয়ে যায়, পেট ভরে যায়, ও ওপরে এই জায়গাটা উঠে চুপচাপ ঘুমিয়ে পড়ে। এই যে পর্দাটা দেওয়া রয়েছে এখানেই শুয়ে পড়ে। আর এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করব। আর কি কি আজকে রান্নাবান্না হয়েছে তোমাদের আমি বলে দেবো অবশ্যই। তো মা কিন্তু সব খাবার নিচে রেডি করে দিয়েছে, চলো তোমাদেরকে আগে দেখিয়ে ফেলি। এখানে কিন্তু ভাত রয়েছে, ভাজা রয়েছে, মাছের মাথার ডাল, পাবদা মাছ দিয়ে সর্ষে দিয়ে মাংস, চাটনি আর মিষ্টি ছিল, স্যালাড ছিল। তো যাই হোক চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে আবারও তোমাদের সাথে কিছুক্ষণ পর দেখা হচ্ছে, কেমন? আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন কিন্তু শুয়ে পড়েছি দুজন মিলে। আর ওদিকে কিন্তু রাজাও রয়েছে, আর বর কিন্তু রাজাকেই দেখছে রাজা কি করছে। আর রাজার কিন্তু আবার খিদে পেয়ে গেছে, সেই জন্য কিন্তু রাজাকে বলল মা আবারও এখন খাইয়ে দেবে। এখন কিন্তু রাজা ফল বা মিষ্টি নয়, এখন কিন্তু রাজা খাবে দুধ। আর এই দেখো কি সুন্দর দুধ খাচ্ছে, ওকে কিন্তু দিয়ে দিয়েছে, ও হাতে ধরে কি সুন্দর খাচ্ছে। আবার কিন্তু বেশি হয়ে গেলে মুখ থেকে ফেলেও দিচ্ছে। দেখো সারা মুখে দুধগুলোকে শুধু ছিটিয়েছে। আর দুধ খাওয়া হয়ে গেলে কিন্তু ও এইভাবে বিছানায় মুখটা মুছে নেয়, মুছে নিয়ে তারপরে আবার নিজের হাতটা ভালো করে চেটে নেয়, চেটে নেওয়ার পর আবার বিছানায় মুখ মুছে চলে যায়। আর এইটা হচ্ছে কিন্তু রাজার নকশা। রাজা এই দেখো রুমালটাকে কিভাবে নকশা করেছে, একদম কুটি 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 করে।
যেমন সমুদ্রে নকশা করে কাঁকড়া, সেরকম আমার রাজা নকশা করেছে এইখানে রুমালটাতে। এখন কিন্তু বিকেল হয়ে গেছে আর সন্ধে হতে যায়। মা বললো একটুখানি হেঁটে আসতে, তাই আমি মা কাকি তিনজন মিলে বেরিয়ে পড়লাম হাঁটতে। আর আমি কিন্তু ওই গলার কানের সবই খুলে রেখে দিয়েছি, দিয়ে এগুলো পরেছি। আগেরগুলো পরে আমায় ভালো লাগছিল না এগুলো পরে ভালো লাগছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও কোন লুকে তোমাদের বেশি ভালো লেগেছে। তারপরে চলে আসলাম ঘরের সামনে একটুখানি হেঁটে। আর জানলার সামনে দেখো মা কত ফুল গাছ কিনে কিনে লাগিয়েছে। আর আজকে কিন্তু ওয়েদারটা ঠিক এরকম ছিল, বিকাল মনেই হচ্ছিল না, পুরো আকাশটা লাল হয়েছিল আর প্রচুর গরম ছিল আজকে, একটুও হাওয়াও হচ্ছিল না। তো তোমাদের কেমন ছিল ওয়েদার অবশ্যই জানিও। তারপরে কিন্তু এখানে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, কেন ঘরেও প্রচুর গরম লাগছে, তাই বাইরে একটুখানি দাঁড়ালাম। একটু মাঝে সাঝে এখন একটু হাওয়া দিচ্ছে, তো বাইরে একটু হাওয়া খেয়ে নিই, তারপর চলে যাব ঘরে। তারপরে কিন্তু চলে এলাম ঘরে। ঘরে এসে কিন্তু দেখো মা আবার রাজাকে জামরুল দিল, জামরুল খাচ্ছে রাজা এখন। আর দেখো মা হাতে ধরে রেখেছে আর নিজে নিজে খাচ্ছে। আর ও কতটা খাচ্ছে কতটা ফেলছে তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি। দেখো ও কিন্তু দাঁত দিয়ে কুটে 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 দেখো বেশি কিন্তু ফেলছে, খাচ্ছে কম। ও ওপরের যেই জামরুলের অংশটা থাকে ওইটা পুরোটাই কিন্তু দেখো দাঁত দিয়ে কেটে কেটে ফেলে দিচ্ছে। আর ভেতরের যেইটা থাকে না সেইটা কিন্তু ও খাবে। দেখো ওপরে দেখতে পাচ্ছ কতটা খোবলা খোবলা করে তুলে নিচ্ছে দাঁত দিয়ে, আর দেখো ফেলে দিচ্ছে, চারিদিকে ফেলে ফেলে ছড়াচ্ছে। শুধু দেখো অবস্থা দেখো তোমরা। তোমাদের কাদের কাদের আমার এই ভিডিওটা দেখতে ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আর তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্ট করবে, তোমাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু অবশ্যই আমি আমার ভিডিও শেষে দেখাবো। আর এইখানে দেখো রাজা কতটা মানে কুটে কুটে ফেলে দিয়েছে, ও কিন্তু খায়নি, ওই পুরোটাই কিন্তু ফেলেছে। তোমাদের কাদের কাদের রাজার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও, তাহলে রাজার এরকম মজার মজার ভিডিও আমি আরও নিয়ে আসবো। রাজা যখনই কোনো খাবার খায় তখন কিন্তু ও নিজের হাতে ধরে খাবারটা খায়, আর এইভাবে খেতে কিন্তু ও ভীষণ ভালোবাসে। আর চারিপাশে দেখছো কত কুটি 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 করেছে। আর ওইখানে কিন্তু রাজার সব খাবার রাখা থাকে, রাজার খেলনাও রাখা থাকে। রাজা যখন যেটা মন চায় সেটা নিয়ে খেলে, ওর খেলনাও রয়েছে, বল আছে, পুতুল আছে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু এতটুকুই ছিল। তোমরা কিন্তু এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও আর আমার পাশে থেকো। আমার আগের ভিডিও জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে বেরালাম, সেইটাতে কমেন্ট করেছিল Archana Karmakar, Vicky, M S K M R, Arnab, Ankita আর চৈতি। তো নেক্সট কমেন্টটা যদি তোমাদের দেখতে চাও অবশ্যই কিন্তু ঝটপট করে ভিডিওটাতে কমেন্ট করে ফেলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।